আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের ভয়ানক গুরুত্বপূর্ণ আবহাওয়া বার্তার আপডেটে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার এবং কালকে শুক্রবার, অর্থাৎ আগামীকাল থেকে শুরু করে আজকে কোন কোন অঞ্চল গুরুত্বপূর্ণ জায়গাগুলি দেখাবো যে কোন কোন অঞ্চল অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণে ঝড় বৃষ্টি হবে, তার সাথে 2 থেকে 3 ঘন্টা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন অঞ্চলে ঘূর্ণিঝড়ের তাণ্ডব চলতে চলেছে, অর্থাৎ তাণ্ডব হবে, এবং নতুন করে যে বঙ্গোপসাগরের ওপরে নিম্নচাপ অর্থাৎ ঘূর্ণিঝড়ের আবির্ভাব হয়েছে, এই ঘূর্ণিঝড়ের বেগ এবং এই ঘূর্ণিঝড়টি দিন দিন আরও বড় আকার ধারণ করছে। তার সাথে আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়টি আমাদের বাংলাদেশের দিকেই এগোচ্ছে এবং এই ঘূর্ণিঝড়ের কারণেই কিন্তু বাংলাদেশের উপকূলীয় অঞ্চল এবং কলকাতার ওড়িশা অঞ্চলের সব জায়গাতেই কিন্তু বৃহস্পতিবার অর্থাৎ আজ সকাল থেকেই তাণ্ডব চালাবে। অর্থাৎ আজ থেকে শুরু করে আগামী 24 ঘন্টায় বাংলাদেশের মানচিত্রের অবস্থা খুব খারাপ হতে চলেছে। অর্থাৎ বাংলাদেশের কিছু কিছু জেলা অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টি দেখবেন, নিম্নচাপের আশঙ্কা রয়েছে, তার সাথে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিও হবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তো এই বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার আপডেটগুলি সবার আগে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের এই ভিডিওতে একটি লাইক না করে থাকেন তাহলে প্লিজ এখনই আমাদের এই ভিডিওতে একটি লাইক করে দিন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আপনি যদি এখনও পর্যন্ত একটি কমেন্ট না করে থাকেন তাহলে কমেন্ট করে দিন যে আপনি কোন জেলার খবর সবার আগে দেখতে চান এবং কোন কোন অঞ্চল থেকে আপনি দেখছেন আজকের এই ভিডিওটি। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে এবার আমরা সর্বপ্রথম যে আপডেটটি দিতে চলেছি, বঙ্গোপসাগরের ওপরে অতিরিক্ত মাত্রায় দানবীয় আকার যে ধারণ করেছে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের বাংলাদেশের প্রথমেই দেখতে পাচ্ছি কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন অতিরিক্ত ভয়াবহ অবস্থা হতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতে কালোযুক্ত মেঘ থাকবে, এই মেঘের বৃষ্টিপাত হবে, তার সাথে ঝড়ের একটা আভাস আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ ঝড় বৃষ্টি হবে এবং নিম্নচাপ কিন্তু শুরু হয়ে যাবে। অর্থাৎ এই জায়গাগুলোতে সকাল সন্ধ্যা পর্যন্ত কিন্তু তাণ্ডব চালাবে এবং এই জায়গাগুলোতে কিন্তু বাতাস এবং তার সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা আপনারা দেখবেন এবং তার সাথে কিন্তু এই জায়গাগুলোতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সেনবাগ, কুমিল্লা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম এবং মহেশখালী, টেকনাফের আশেপাশে আরও ভয়াবহ অবস্থা হতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতে যদি আপনারা একটিবার লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থা এই জায়গাগুলোতে, যে ভয়াবহ তাণ্ডব চালাবে। অর্থাৎ দানবীয় আকার ধারণ করবে, মেঘলাযুক্ত আকাশ থাকবে আকাশে, সেই মেঘে কিন্তু পরিমাণ অতিরিক্ত মাত্রায় থাকবে এবং সেই মেঘের কিন্তু বৃষ্টিপাত হবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ওপরের দিকে বাংলাদেশের 64টা জেলার কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার ওড়িশা অঞ্চলের কিছু কিছু জায়গায়, যেমন ধরেন আপনারা দেখতে পাচ্ছেন হলদিবাড়ি থেকে শুরু করে গঙ্গাসাগরের সাগরের আশেপাশে এই একই ধরনের সেম আপডেট থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং নিম্নচাপের একটা আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি খড়গপুর থেকে শুরু করে কোলাঘাট, কলকাতা, হলদিবাড়িয়া, গঙ্গাসাগর, জালেশ্বর, বালাসর, এমনকি ছাকুলিয়া এবং জামশেদপুরের আশেপাশেও কিন্তু একই সেম ওয়েদার থাকবে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এবার আমরা দেখব যে বৃহস্পতিবার 12টা নাগাদ, অর্থাৎ বৃহস্পতিবার 28শে নভেম্বর 12টা নাগাদ আমাদের বাংলাদেশের অবস্থা আরও ভয়াবহ অবস্থা হতে চলেছে। অর্থাৎ বাংলাদেশে একটু যদি জুম করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, শ্যামনগর থেকে শুরু করে ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে হালকা থেকে মাঝারি না একদম ফুললি অতিরিক্ত মাত্রায় মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, মেঘের আনাগোনা সৃষ্টি হবে আকাশে এবং সেই মেঘ কিন্তু একেবারে দানবীয় আকার ধারণ করবে, মেঘের বৃষ্টিপাত হবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তার সাথে ঝড়ের আভাস রয়েছে বলেই আমরা দেখতে পাচ্ছি পূর্বাভাস, অর্থাৎ স্যাটেলাইটের রাডারের মাধ্যমে এবং আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা থেকে শুরু করে ফরিদগঞ্জ, সেনবাগ এবং মতিরহাটের আশেপাশেও কিন্তু একই সেম ওয়েদার থাকবে, ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, নিম্নচাপের আশঙ্কা রয়েছে, তার সাথে অতিরিক্ত মাত্রায় আমরা দেখতে পাচ্ছি বিজলি চমকাবে, অর্থাৎ বিদ্যুৎ চমকাবে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, মহেশখালী এবং টেকনাফের আশেপাশে কিন্তু আরও ভয়াবহ অবস্থা হতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতে কখনোই কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ একদম পরিষ্কার হবে না বলেই আশঙ্কা করা যাচ্ছে। তাছাড়াও এই জায়গাগুলোতে বাতাসের বেগ অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে এবং পুরো আকাশটাই যেন কালো মেঘে ঘেরাও করা থাকবে এবং সেই মেঘটা কিন্তু অতিরিক্ত মাত্রায় থাকবে এবং দানবীয় আকার ধারণ করবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বৃহস্পতিবার দুপুরের আপডেট। এবার আমরা যাব 7টা নাগাদ আমাদের বাংলাদেশের অবস্থা আরও খারাপ হতে চলেছে, কলকাতার অবস্থা আরও বেশি খারাপ হবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। তার সাথে আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, খুলনা, সাতক্ষীরা এবং পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়ার আশেপাশে আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির আভাস রয়েছে। তার সাথে আকাশে কিন্তু মেঘের আনাগোনা থাকবে এবং সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে, সেই মেঘেরই বৃষ্টিপাত হবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ থেকে শুরু করে কুমিল্লা, মতিরহাট, সেনবাগের আশেপাশেও সেম ওয়েদার থাকবে, অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির একটা আভাস রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালীর টেকনাফের আশেপাশেও কিন্তু একই সেম ওয়েদার থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখব যে বাংলাদেশের বাহিরের কোন কোন অঞ্চল, অর্থাৎ বাংলাদেশের ওপরের অঞ্চলগুলিতে রয়েছে, যেমন যশোর, লোহাগড়া, মাদারীপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, তারপর আমরা দেখছি শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নাগপুর, কাপাসিয়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। এছাড়াও এই জায়গাগুলোতে বৃষ্টি হবে না বলে আশঙ্কা করা যাচ্ছে, তবে বৃষ্টিপাত হলেও ছিটেফোঁটা বৃষ্টিপাতের একটা পূর্বাভাস আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাজশাহী থেকে শুরু করে সিংড়া, বগুড়া, সবুজবাড়িয়া, মহাদেবপুর, বালুরঘাট, চড়াগাছা, রাজীবপুর এবং আমরা দেখতে পাচ্ছি এইদিকে বিষমপুর, মাদান এবং কিশোরগঞ্জের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও কিন্তু বাতাসের চাপ অতিরিক্ত মাত্রায় থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি একটু কলকাতার দিকে তাকাই তাহলে ভাই কলকাতার অবস্থা খুবই খারাপ, অর্থাৎ গঙ্গাসাগর, হলদিবাড়িয়া থেকে শুরু করে হলদিয়া এবং কোলাঘাট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কলকাতা এবং চন্দননগর, আরামবাগ, খড়গপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি জালেশ্বর, বালাসর, তারপরে আমরা দেখতে পাচ্ছি সাকুলিয়া, জামশেদপুরের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। সেই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও আমরা অতিরিক্ত মাত্রায় দেখতে পাচ্ছি। তার সাথে ধানবাদ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি একটু যদি রাঞ্চির দিকে আমরা দেখতে পাচ্ছি এবং দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুরের আশেপাশেও কিন্তু সেম ওয়েদার থাকবে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এইটা ছিল বৃহস্পতিবারের সকাল সন্ধ্যার আপডেট। এই ধরনের আপডেট যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।